হাই বন্ধুরা, কোথায় সবাই? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তোমরা যারা অনলাইনে রয়েছো তাড়াতাড়ি চলে আসো ঝটপট লাইভে। তো আবার চলে আসলাম নতুন একটি লাইভ ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো এখন থেকে প্রতিদিনই লাইভ করব আমি, তো তোমরা সঙ্গে থাকলেই তবে লাইভটা করা সম্ভব। তো চলে আসো সবাই তাড়াতাড়ি। সবাই চলে আসো তাড়াতাড়ি লাইভে। যে সকল বন্ধুরা অনলাইন আছো তাড়াতাড়ি লাইভে জয়েন। বন্ধুরা একটু কমেন্ট করবে সবাই, তাহলে সবার সাথে কমেন্ট করলে সবাইকে চিনতে একটু সুবিধা হবে। তো একটু কমেন্ট করো সবাই। বন্ধুরা সবাই কমেন্ট করো। যে সকল বন্ধুরা লাইভে আছো একটু কমেন্ট করো তাড়াতাড়ি। বন্ধুরা তোমরা যারা অনলাইনে আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, আর যারা লাইভে জয়েন হয়ে রয়েছো তো তোমরা একটু কমেন্ট করো।
যারা যারা লাইভে জয়েন হয়ে রয়েছো, লাইভটাকে একটু লাইক করে দিও আর একটু কমেন্ট করো সবাই, তাহলে চিনতে সুবিধা হবে। বন্ধুরা, কমেন্ট করছো না কেন কেউ? কমেন্ট করো তাড়াতাড়ি। আর লাইভটাকে লাইক করে দিও সবাই একটু। 6 জন আছে লাইভে, লাইভটাকে লাইক করে দিও সবাই। আর কমেন্ট করো তোমাদের যদি কিছু জানার থাকে। আর কমেন্ট যত করবে ততই পরিচিতি বাড়বে। কমেন্ট না করলে বুঝতে পারবো না যে কারা কারা এসছো লাইভে। বন্ধুরা, যারা যারা আছো একটু কমেন্ট করো, অন্তত হাই হ্যালো তো লেখো। আলিম মন্ডল হাই হ্যালো বলো, কেমন আছো সবাই? তো যারা যারা আছো একটু কমেন্ট করে যাবে, অন্তত হাই হ্যালো লিখে যাবে, তাহলে বুঝতে পারবো আমি যে কারা এসছো আমার লাইভে। তো অনেক নতুন বন্ধুরাও আসতে পারে যারা হয়তো আমাকে চেনে না। তো কমেন্ট করলে একটু চিনতে সুবিধা হবে যে কারা এসছো তোমরা। বন্ধুরা, যারা লাইভে জয়েন হয়ে রয়েছে একটু সবাই লাইক করে দিও আর কমেন্ট করো সবাই। কমেন্ট না করলে কি বলবো বলো তোমাদের? তোমরা কমেন্ট করবে তবেই তো আমি কিছু বলতে পারবো।
বন্ধুরা কমেন্ট করতে থাকো সবাই। চারজন বন্ধু আছে লাইভে এখন বর্তমান। আলিম মন্ডল, আমি ভালো আছি, আপনি ভালো আছো? হ্যাঁ, আমি ভালো আছি। তো তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু যদি কমেন্টে বলতে খুব ভালো হতো। আলিম মন্ডল, লাইভটা কোথা থেকে দেখছো তুমি? আলিম মন্ডল একটু বলবে লাইভটা কোথা থেকে দেখছো তুমি? কলকাতা। আর যে সকল বন্ধুরা লাইভে রয়েছে একটু কমেন্ট করে যাবে, অন্তত হাই হ্যালো লিখে যাবে, তাহলে বুঝতে সুবিধা হবে যে কারা কারা এসছে আমার লাইভে। অনেক নতুন বন্ধু আসতে পারে। আর যারা যারা লাইভে রয়েছে লাইভটাকে লাইক করে দিও। এখন থেকে প্রতিদিনই লাইভে আসবো আমি, যদি তোমরা থাকো তাহলে অবশ্যই লাইভে আসবো প্রতিদিন, কিন্তু তোমাদের আসতে হবে। যারা যারা আছো লাইভে একটু কমেন্ট করবে সবাই। আলিম মন্ডল কি ফার্স্ট টাইম আসলে আমার লাইভে বা আমার চ্যানেলে ফার্স্ট টাইম আসলে কিনা একটু জানাবে। সব বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। যে সকল বন্ধুরা অনলাইনে আছো তাড়াতাড়ি লাইভে চলে আসো সবাই। বন্ধুরা কমেন্ট করতে থাকো সবাই। যারা যারা লাইভে রয়েছে কমেন্ট করো।
বন্ধুরা সবাই কমেন্ট করবে একটু। আর যারা যারা, প্রদীপ মণ্ডল দাদা চলে এসেছি তোমার লাইভে, তো অসংখ্য ধন্যবাদ তোমাকে প্রদীপ। তো বলো কিরকম ভিডিও কি করছো এখন, আজকে ভিডিও করেছিলে? লাইভটাকে লাইক করে দিও একটু, যারা যারা লাইভে জয়েন হয়ে রয়েছো লাইভটাকে লাইক করে দিও সবাই। যারা যারা লাইভে রয়েছো লাইভটাকে লাইক করে দিও। আর প্রদীপ বলো, ভিডিও কি করেছিলে আজকে? প্রদীপ লাইভটাকে লাইক করে দিও একটু। হ্যাঁ করেছিলে তাই তো? তো বলো কি ভাবলে, যেটা বলেছিলাম তোমাকে আগের দিন যে যাওয়ার কথা, কবে যেতে পারবে একটু বলো। প্রদীপ কোথায় গেলে? কমেন্ট করো। সুকান্ত দাদার কাছে কালকে বলে দেব। কি বলবে বুঝলাম না ঠিক।
ও বুঝলাম, এবার বুঝতে পেরেছি যে কি বলবে। কাল ক্লাস রয়েছে, সুকান্ত দার সাথে বলবে যে কবে আসবে, তাই তো? হুম, ঠিক ধরেছি তাহলে। আর প্রদীপ, যদি লাইভটাকে লাইক না করে থাকো, লাইক করে দিও একটু। তুমি করেছো লাইক, কিন্তু লাইক তো একটাই দেখাচ্ছে, একজনই করেছে। যাই হোক, ঠিক আছে, সমস্যা নেই। ক্লাসে গিয়ে ভালো করে প্র্যাকটিস করবে, ট্রেন্ডিং যেসব গানগুলো চলছে এখন, দরকার হলে মাস্টারের থেকে দেখে নেবে, কারণ ইউটিউবে। প্রদীপ কি আছো না চলে গেছো? প্রদীপ একটু বলবে যে আছো না চলে গেছো তুমি? সব বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো লাইভে। তো তোমরা যত তাড়াতাড়ি আসবে ততই গল্প হবে আর তোমাদের সাথে চেনা পরিচয় হবে। তো তোমরা আগে কমেন্ট করো, আর যারা যারা লাইভে এসছো লাইভটাকে লাইক করে দিও, আর যারা এসছো অন্তত হাই হ্যালো লিখে দিও, কারণ তাহলে চিনতে সুবিধা হবে যে কারা এসছো আমার লাইভে। যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করে যাবে সবাই।
দাদা গুড নাইট। তুমি কি চলে যাচ্ছ লাইভ থেকে? গুড নাইট লিখে দিলে এখনই। প্রদীপ, তুমি কি চলে যাচ্ছ? একটু বলবে। হ্যাঁ, একটু কাজ আছে। ওকে ওকে, যাও তাহলে। তো কাল আবার এসো লাইভে। আর যেদিন যাবে একটু বলে দিও সুকান্ত দাকে। সবাই কমেন্ট করো লাইভে, আর যারা যারা জয়েন হয়ে রয়েছে একটু লাইক করে দিও লাইভটাকে। সবাই তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা। তো অলরেডি 17 মিনিট চলছে লাইভটা, বেশিক্ষণ থাকবো না, তোমরা যতক্ষণ থাকবে ততক্ষণ থাকবো, কারণ তোমরা যদি না থাকো তাহলে তো আমার একা শুধু শুধু কথা বলে তো কোনো লাভ নেই, তাই না? তোমরা আসো, কমেন্ট করো। বন্ধুরা সবাই কমেন্ট করো, যারা যারা এসছো লাইভে একটু কমেন্ট করে যাবে। বন্ধুরা যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করে যাবে সবাই, আর লাইভটাকে লাইক করে দিও সবাই।
বন্ধুরা সব কোথায়, তাড়াতাড়ি চলে আসো। অনেকে আসছো আবার বেরিয়ে যাচ্ছ কেন কি জানি, আর এসে কেউ কোনো কমেন্ট করছো না। কমেন্ট না করলে চিনবো কি করে তোমাদের বলো। সব বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো। যে সকল বন্ধুরা অনলাইনে আছো তোমরা তাড়াতাড়ি চলে আসবে লাইভে, কারণ তোমরা আসলে পরে লাইভটা কন্টিনিউ চালাবো, নইলে লাইভটা বেশিক্ষণ চালাবো না। বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো আর কমেন্ট করতে থাকো সবাই।
বন্ধুরা কোথায় গেলে সবাই তাড়াতাড়ি চলে আসো। অনেকে আসছো, এসে কোনো কমেন্ট করছো না, বেরিয়ে যাচ্ছ হঠাৎ করে। হয়তো ফার্স্ট টাইম আসছো আমার লাইভে কিংবা আমার চ্যানেলে ফার্স্ট টাইম, তো সেই কারণে অনেকে চেনো না হয়তো। এটা স্বাভাবিক একটি বিষয়, কারণ কেউ কাউকে না চিনলে শুধু শুধু কেউ কমেন্ট করবে না। তো বন্ধুরা তোমাদেরকে বলে রাখি যে আমি মানে এখন থেকে প্রতিদিনই ধরো লাইভে আসব। আর তোমরা বলেছিলে যে সকাল 8টার সময় লাইভে আসতে, তো 8টার সময় আমি এসেছিলাম। তো তোমরা 8টার সময় কেউ আসোনি, তো সেই কারণে ঠিক করলাম অনেকের কাজ থাকে যে সকাল ধরো সকালবেলা উঠে অনেকের অনেক রকম কাজ থাকে, তো সেই ক্ষেত্রে হয়তো সকালবেলাটা আর আসা হবে না, আমার অনেক কাজ আছে সকালে। তো লাইভ এখন থেকে হবে রাত 9টা থেকে 9:30টার মধ্যে, 1 ঘন্টা করে লাইভ করব ডেলি। তোমরা যারা যারা আসতে চাও লাইভে আসতে পারো।
বন্ধুরা, যারা যারা অনলাইনে রয়েছে তাড়াতাড়ি লাইভে চলে আসবে, কারণ তোমরা আসলেই তবেই লাইভটা বেশিক্ষণ করব, নইলে লাইভটা বেশিক্ষণ চালাতে পারবো না। কারণ শুধু শুধু একা একা বক বক করে তো কোনো লাভ নেই, তাই না? তো তোমরা যারা যারা অনলাইনে রয়েছে তাড়াতাড়ি চলে আসো, যারা যারা আসতে চাও লাইভে। অলরেডি লাইভটা চলছে 26 মিনিট, তো দেখা যাক কতক্ষণ চালাতে পারি লাইভটা। দেখি আর কিছুক্ষণ, তোমরা যদি আসো তবেই লাইভটা বেশিক্ষণ চালাবো, নইলে বেশিক্ষণ চালাবো না।
তো বন্ধুরা, আজকে লাইভটা বেশি বড় করবো না, কারণ যেহেতু তোমরা কেউ নেই এখন। তো প্রথম দিকে এসেছিলে, তো লাইভটা আজ আর 1 ঘন্টা করতে পারছি না, তোমরা থাকলে হয়তো করা যেত। অলরেডি 29 মিনিট পার হয়ে গেছে। তো লাইভটা আজকের জন্য এইটুকুই। তো কাল আবার সময় করে সব চলে আসো। তো টাইম হচ্ছে 9টা থেকে 9:30 রাত। মিনিমাম 1 ঘন্টা লাইভ হবে যদি তোমরা থাকো তবে। তো বন্ধুরা, লাইভটা এখানেই শেষ কর।